নমস্কার দর্শক বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো চলো Bangla Serial Samachar এ তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি। তনুশ্রী বলে, মা আপনি কি আশীর্বাদ করবেন? তখন দিদা বলে, সবাই মিলে আশীর্বাদ করলে তো অনেক দেরি হয়ে যাবে, এবার অবিনাশের মামা মামিকে খাওয়াতে হবে, কত বেলা হয়ে যাচ্ছে বলো তো। তনুশ্রী বলে, আর কি কেউ আশীর্বাদ করবে? সুরঙ্গমাকে বলে, না না, আমাকে তো আশীর্বাদ করতেই হবে। এরপরে সুরঙ্গমা আশীর্বাদ করে। আশীর্বাদ হয়ে গেলে রোশনাই প্রণাম করতে গেলে সেটা প্রণাম নেয় না, এমনিতেই বলে দেয় সুখে থাকো। তারপরে তারানা ডায়মন্ডের নেকলেসটা রোশনাইকে দেয় আর গরিমাকে বলে সেটা পরিয়ে দিতে। গরিমা পরাতে অস্বীকার করে। তারপরে জাহ্নবীকে পরিয়ে দিতে বলা হয়। সুরঙ্গমা বলে, নকল নয় কিন্তু, সামলে রেখো। গরিমা বলে, খুব দামি কিন্তু ওটা। জাহ্নবী পরিয়ে দেয় নেকলেসটা। মিষ্টু বলে, বাপ রে কি দারুণ দেখতে রোশনাই, তোমার ভাগ্য দেখে সত্যি আমার হিংসে হচ্ছে। রোশনাই বলে, কেন মিষ্টু, এত গয়না পাচ্ছি বলে? গয়না কি সবাইকে মানায়? এত নামি দামি জিনিস আমাকে মানায় না। সুরঙ্গমা বলে, জানি, কিন্তু যেই বাড়িতে যাচ্ছ সেই বাড়ির কিন্তু প্রচলন আছে, আর তারা কিন্তু খানদানিতেই গয়না পরে, তাই জন্য তোমার অভ্যেস না থাকলেও তোমাকে পড়তে হবে। তনুশ্রী বলে, এরপরে দেখবে গয়না ছাড়া তোমার চলছেই না। এরপরে ছোট আশীর্বাদ করে, বলে যে তোমার ছোট তো গরিব মানুষ, বেশি কিছু তোমার জন্য আনতে পারিনি, তবে এই কম দামি ঘড়িটা নিয়ে এসছে, তুমি কিন্তু এটা অবশ্যই পরবে, আর যখন এটাতে সময় দেখবে তখন তোমার ছোটুর কথাই মনে পড়বে। রোশনাই কেঁদে ফেলে। ছোটু বলে, কাঁদছো কেন বোকামে, কেঁদো না, সব কান্না বিয়ের দিনের জন্য জমিয়ে রাখো। তনুশ্রী বলে, কি বলতে চাইছো তুমি? ছোটু বলে, যেদিনও এই বাড়ি ছেড়ে চলে যাবে সেদিন তো সবার জন্য মন খারাপ করবে, তাই বলছিলাম সেদিনের জন্য কান্নাটা জমিয়ে রাখতে। আজকে তো আশীর্বাদ, আজকের দিনটা মেয়েটা একটু আনন্দ করুক, কেঁদো না রোশনাই, আনন্দ করো। এরপরে তনুশ্রী বলে, আর কি আশীর্বাদ করবে কেউ? তখন ছোটু বলে, দাঁড়াও করবে। আরণ্যককে বলে, তখন আরণ্যক আশীর্বাদ কর। তখন বাদশা বলে, আমি? বলে, হ্যাঁ, তুই তো ওকে এই বাড়িতে নিয়ে এসেছিস, তুই আশীর্বাদ করবি না? তখন সুরঙ্গমা বলে, এক মিনিট, যদি আরণ্যক আশীর্বাদ করে তাহলে তার আগে অবিনাশ আশীর্বাদ করবে, কারণ অবিনাশ ওর হবু স্বামী। তনুশ্রী বলে, হ্যাঁ অবিনাশবাবু, আপনি আগে করে নিন, তারপর না হয় বাদশা করবে। এরপরে অবিনাশ আশীর্বাদ করে। আশীর্বাদ করার পর দাঁড়িয়ে যায় যাতে তাকে রোশনাই প্রণাম করে। এরপর একে একে দিদা, তারপরে সুরঙ্গমা, গরিমা, তনুশ্রী সবাই জোর করতে থাকে, কি হলো আশীর্বাদটা প্রণামটা করো, নাহলে উনি তো দাঁড়িয়ে আছেন, কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন, প্রণাম করো। রোশনাই কিন্তু অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে আছে, সে কিছুতেই প্রণাম করে না। অবিনাশ বলে, আচ্ছা থাক না, ও যখন প্রণাম করতে চায় না তখন থাক। তখন মিনির বাবাও বলে প্রণাম করতে, বড়মা বলে যে আচ্ছা ও বোধহয় লজ্জা পাচ্ছে, থাক। মিষ্টু বলে, তুমি তো এত লাজুক না রোশনাই। রাজা বলে, আচ্ছা যা কিছু করা তাড়াতাড়ি করো না, দাদুর তো ওষুধ খাওয়ার সময় হয়ে যাচ্ছে, কেন সময় নষ্ট করছো, আশীর্বাদের পর তো খেতেও যাবে নাকি? দাদু বলে, যারা আশীর্বাদ দেখতে এসছে তারা তো খাওয়া দাওয়া করবে নাকি, নাকি এখানেই সারাক্ষণ বসে থাকবে? এরপরে রোশনাই দূর থেকে প্রণাম করে, এটা দেখে সবাই অবাক হয় আর অবিনাশ ওখান থেকে চলে যায়। এরপরে ছোট বাদশাকে বলে আশীর্বাদ করতে, তুই তাড়াতাড়ি করে নে তাহলে এই পর্বটা হয়ে যায় আর কি। এরপরে বাদশা আশীর্বাদ করতে বসে। রোশনাই বাদশার দিকে তাকিয়েই থাকে, আরণ্যকও রোশনাইয়ের দিকে তাকিয়েই থাকে, দুজনেরই চোখে জল।
সুরঙ্গমা বলে, এই বাড়িতে বরাবর থাকবে বলে তো আসোনি, তাহলে কান্নাকাটি কেন করছো? নাও আরণ্যক, আশীর্বাদ করতে চাইছো করো। এরপরে গরিমার সামনেই রোশনাইকে আশীর্বাদ করে আরণ্যক। গরিমার এটা দেখে মোটেও ভালো লাগে না। এরপরে আরণ্যক আশীর্বাদ করার পর যখন উঠে দাঁড়ায় তখন রোশনাই আরণ্যকের পায়ে শুধু হাতই দেয় না, আরণ্যকের পায়ে মাথা ঠেকিয়ে কাঁদতে থাকে, সমানে কাঁদতে থাকে, আর তার চোখের জলগুলো আরণ্যকের পায়েই পড়ে। আর এদিকে দাঁড়িয়ে আরণ্যকও কাঁদতে থাকে। গরিমা এই জিনিসটা খুব ভালোভাবে লক্ষ্য করে যে কি হলো এটা, আরণ্যকের চোখে জল, রোশনাই তার পায়ে হাত দিয়ে মাথা ঠেকিয়ে কাঁদছে, সমানে কাঁদছে, তার চোখের জল আরণ্যকের পায়ে পড়ছে। গরিমার ব্যাপারটা অবাক লাগে, সবাই অবাক হয়ে চেয়ে থাকে, কিন্তু রোশনাই কিছুতেই পাও ছাড়ে না, তার কান্নাও বন্ধ হয় না। আর আরণ্যকও এদিকে কেঁদে চলেছে। ওদিকে মিনি বলতে থাকে, খুব কষ্ট হচ্ছে রোশনাইয়ের আজকে, আজকে খুব কষ্ট হচ্ছে ওর, আমারও খুব কষ্ট হচ্ছে ওকে দেখে। মিনি বলে, কেন বিয়ে দিয়ে দিচ্ছ ওর রোশনাইয়ের, বিয়ে দিও না, ওর বিয়ে দিও না। আরণ্যককে বলে, ছোটদা ভাই তুই বিয়েটা আটকে দে না, আটকে দে, আমি কত করে বললাম তোকে বিয়ে করে নে রোশনাইকে, কত ভালো হতো। এটা শুনে তো সবাই অবাক হয়ে যায়, মিনির দিকে তাকিয়ে থাকে। মিনির বাবা বলে, চুপ করো মিনি। গরিমা বলে, ব্যাস মিনি চুপ করো, আর একটাও কথা নয়, আঙ্গুল দেখিয়ে বলে মিনিকে। অবিনাশ বলে আরণ্যককে, এখানে দেখছি আপনাকেই বেশি শ্রদ্ধা করে সবার থেকে, প্রণাম তো শেষই হচ্ছে না। এরপরে রোশনাই উঠে বসে। সুরঙ্গমা বলে, কি হলো তোমার, কি হলো তোমার আজকে শুনি, কি হলো? একটু আগে তো অবিনাশ ভাইকে আশীর্বাদ মানে প্রণাম করতেই চাইছিলে না, আর এখন তো দেখছি তুমি প্রণাম করে উঠতেই চাইছো না আর আরণ্যককে, কি হলোটা কি? গরিমা বলে, ওর তো একটু বেশি বেশি মা, জানো না, একটু সিন ক্রিয়েট না করলে তো ওর আবার হয় না। আরণ্যক আশীর্বাদ করে, খুব ভালো থেকো রোশনাই, খুব ভালো থেকো, আমি সবসময় চাই তুমি খুব ভালো থেকো। রোশনাই আরণ্যকের দিকে তাকিয়ে কাঁদতে থাকে, বলে, খুব ভালো থেকো তুমি রোশনাই, সুখী হও রোশনাই। রোশনাই আরো বেশি করে কাঁদতে থাকে। এরপরে আশীর্বাদের পর্ব শেষ হয়। দেখা যাচ্ছে পরের দিন গায়ে হলুদের জন্য রোশনাইকে নিয়ে আসা হচ্ছে মণ্ডপে। উপর থেকে আরণ্যক দেখছে, আরণ্যকের দিকে চোখ যায় রোশনাইয়ের, রোশনাই আরণ্যককে দেখতে থাকে। এরপরে ছোটু লক্ষ্য করে আরণ্যককে, যে সে দূর থেকে রোশনাইকে দেখছে। এরপরে বাদশার কাছে এসে বলে, কি হয়েছে তোর? তখন বাদশা বলে, কিছু না তো। বলে, তুই আমার চোখকে ফাঁকি দিবি? এরপরে আরণ্যক কথা ঘোরানোর চেষ্টা করে। ছোটু তখন বলে, কথা ঘোরাস না, কি হয়েছে বল আমায়। এরপরে আরণ্যক বলে, কই না না, কেন মন খারাপ হবে বলো, আমি তো এটাই চেয়েছিলাম যে রোশনাই সুখে থাকুক, ভালো থাকুক, একটা ভালো ছেলের কাছে পড়ুক, যে ওকে যত্নে রাখবে, ভালোবেসে রাখবে, কোনো কিছুর কমি হতে দেবে না তাকে, তাকে দেখে রাখবে, এরকমটাই তো চেয়েছিলাম আমি। ছোটু তখন বলে, তোর কি মনে হয় বাদশা, ওই যে অবিনাশ বলে যে ভদ্রলোক, সে কি রোশনাইয়ের জন্য সঠিক পাত্র? আমার তো সেটা মনে হয় না। তোর কি মনে হয়, যোগ্য সে? তখন আরণ্যক বলে, আমি কিভাবে বলবো বলো, হয়তো যোগ্য, বয়সটা একটু বেশি এই যা, তবে অবস্থাটা তো ভালোই, রোশনাইকে সুখী রাখবে, আর একটা ভালো ব্যবসাও আছে। তখন ছোটু বলে, তুই রোশনাইয়ের জন্য এটাই চেয়েছিলি বাদশা? তখন বাদশা বলে, আমার চাওয়ার কি দাম থাকবে বলো, আমার চাওয়ার কি এসে যায় বলো। ছোটু তখন বলে, দেখ আমার কিন্তু অন্য জিনিসই মনে হচ্ছে, এইবার এই লোকজন যেভাবে ক্রমাগত ওকে হিউমিলিয়েট করছিল, ওর মাসি যেভাবে ওর পেছনে লাগছিল, রোশনাই ডেসপারেটলি এখান থেকে পালিয়ে যেতে চাইছিল, আর সেই কারণেই ও এক কথায় বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায়। আরণ্যক বলে, হয়তো তাই। তখন ছোটু বলে, হয়তো কেন, আমার কথাটা কনভিন্সিং লাগছে না?
আরণ্যক বলে, রোশনাই এসেছিল এখানে কিছুদিনের জন্য, কিন্তু আসার পর থেকেই তো চলে যাওয়ার কথাই বলতো। তবে আমি যতদূর জানি ওর একটা অ্যাফেয়ার ছিল ছোটু। তখন ছোটু বলে, তাই বুঝি? কি জানি, আমার তো মনে হয় না। তখন বাদশা বলে, তুমি কিভাবে জানবে, আমি তো দেখেছি। তখন ছোটু বলে, তাই নাকি, তুই দেখেছিস? রাজীবের সঙ্গে অ্যাফেয়ার ছিল ওর। তখন ছোটু বলে, ও হ্যাঁ, তুই বলেছিলি একবার ওই ছেলেটার কথা। আরণ্যক বলে, রাজীব ইয়াং ছেলে, ওর তো কোনো চাকরিও নেই, আর বেচারি রোশনাই, ওর তো কোনো উপায়ও নেই না। রাজীব তো এত তাড়াতাড়ি চাকরি খুঁজে পাবে না, আর তাছাড়া রাজেশ রোশনাইকে যেইভাবে প্রেসারাইজ করে রেখেছে, রোশনাই তো কিছু করার নেই না এতে। বেনারসে রাজেশের তো খুব ক্ষমতা না। তখন ছোটু বলে, আচ্ছা তুই কি মনে করিস, এই যে বিয়ে হয়ে যে রোশনাই চলে যাচ্ছে, রাজেশ ওকে ডিস্টার্ব করবে না? তখন আরণ্যক কিছুক্ষণ সময় নিয়ে বলে, আমি তো চাইনি যে ও ওখানে যাক, তবে আমার কি মনে হয় জানো তো ছোটু, এই অবিনাশ বোধহয় রাজেশকে সামলে নিতে পারবে, তাই হয়তো রোশনাই কিছু বলছে না। তখন ছোটু বলে, ও তাহলে এটাই হলো ঘটনা। ছোটু বলে, তাহলে সবই যখন ঠিক আছে তাহলে তুই আপসেট কেন সেটাই তো আমি বুঝতে পারছি না। তখন বাদশা বলে, আরে ছোটু কি আশ্চর্য বলো তো, তোমার যে কেন বারবার আমাকে এত আপসেট বলে মনে হচ্ছে কে জানে। আমি কি তোমাকে একবারও মুখ ফুটে বলেছি যে আমার আপসেট, আমার ভালো লাগছে না? ছোটু বলে, কারো আপসেট, কেউ যদি আপসেট হয় বা মন খারাপ হয় তাহলে সে মুখ ফুটে বলে না। আমি তোকে জন্ম থেকে দেখছি, এই হাতে করে তোকে মানুষ করেছি, তাই তোকে বুঝতে আমার অসুবিধা হয় না কোনো। কি হয়েছে বল আমাকে। তখন বাদশা বলে, কিছু না, কিছু হয়নি। তখন ছোটু বলে, তুই হাসি খুশি ছেলে, আনন্দের মুহূর্তগুলোতে সবসময় আনন্দ করিস, তোর এইরকমভাবে আপসেট হয়ে থাকা, এইভাবে মুখ করে থাকা আমার মোটেও ভালো লাগছে না। কি হয়েছে বল, কেন আপসেট তুই বল আমাকে। বাদশা বলে, তোমার অকারণে এইসব কিছু মনে হচ্ছে ছোটু। আমার শুধু একটাই জিনিস মনে হচ্ছে, রোশনাই নিজের কেরিয়ারটা তৈরি করতে পারতো, ওকে এত সুযোগ দিয়েছে ছোটু, তাও কিচ্ছু শুনলো না। ওর মডেলিংয়েও এত সুন্দর একটা রেসপন্স এসছে, কিন্তু তাও ও কোনো কিছু করলো না। আরে অ্যাজ এ বিয়ে করাটাই ওর জীবনে দেখছি সব থেকে বড় অপশন, এত কিসের তাড়া ছিল আমি তো সেটাই বুঝতে পারছিলাম না। ছোটু বলে, তুই যদি ওর পরিস্থিতিতে থাকতিস তাহলে একই কাজ করতিস বাদশা। বাদশা বলে, আমি ওর জায়গায় নেই ঠিকই, কিন্তু একটা কথা ভাবো, ও যেই সিদ্ধান্তটা নিল সেটা তো আগুনে ঝাঁপ দেওয়ার মতো সিদ্ধান্ত। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা। আর যদি ভালো লেগে থাকে পর্ব, আর যদি চাও এরকমই পর্ব আরও পেতে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।